1929 সালের 4 অক্টোবর ভারতের মধ্যপ্রদেশের খান্ডুয়াতে মধ্যবর্তী বাঙালি পরিবারে জন্ম নিয়েছে যে শিশু, তার নাম রাখা হয়েছিল আভাস কুমার গাঙ্গুলি। মা গৌরীদেবী এবং বাবা কুঞ্জলাল গাঙ্গুলির প্রশ্রয়ে আর বড় ভাই অশোক কুমারের আশ্রয়ে সেই আভাসই হয়ে ওঠেন বাংলা সঙ্গীতের ধ্রুবতারা কিশোর কুমার। সঙ্গীতের সেই অর্থে হাতে খড়ি ছিল না তার। ঈশ্বর প্রদত্ত কণ্ঠ নিয়ে কিশোর কুমার হুবহু নকল করতেন বিখ্যাত গায়ক কে.এল. সাইগল এবং বড় ভাই অশোক কুমারকে। তার গায়কিতে মুগ্ধ হয়ে কেশুর পেরানো কিশোর কুমারকে মুম্বাই নিয়ে যান অশোক কুমার। পরে শচীন দেব বর্মনের পরামর্শে নিজের মতো করে ভিন্ন এক গায়কি উদ্বোধন করেন। বলিউডের হিন্দি ছবির পাশাপাশি জনপ্রিয় সব বাঙালি ছবিতে প্লেব্যাকের পাশাপাশি আধুনিক ও রবীন্দ্রসঙ্গীতও গেয়েছিলেন কিশোর কুমার। শ্রেষ্ঠ গায়ক হিসাবে ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিলেন মোট 8 বার। 50-এর দশকের শেষ দিকে বলিউডে যখন রাজ কাপুর, দেবানন্দ বা দিলীপ কুমারের জয় জয়কার, তখন কিশোর কুমার ছিলেন জনপ্রিয় কমেডি নায়ক। 1987 সালে 13ই অক্টোবর 85 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে অজানা না ফেরার দেশে চলে গেলেও আজও সঙ্গীত পিপাসাদের সুরের জাদুতে ভুলিয়ে রেখেছেন এই অমর শিল্পী, তিনি কিশোর কুমার।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।